তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক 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 ভালো আছে। আপনারা অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আমাকে কিন্তু এখানে একজনে অনলি স্নাইপার চ্যালেঞ্জ দেওয়া যায়, তো এভাবে কিন্তু AWM খুঁজে পাওয়া সম্ভব না। তারপরেও কিন্তু আমি এখানে M82b চালানোর জন্য কিন্তু আমার টিমমেটকে নিয়ে কিন্তু আমি এখানে ফ্যাক্টরিতে টাইম আছে, কারণ ফ্যাক্টরিতে পড়েছিল ব্লু জোন, তো আশেপাশে কিন্তু অনেক এনিমি ছিল, তার কারণে কিন্তু আমি এই সাইডটায় নামি, এই সাইডটায় এনিমি ছিল না, নাইমা কিন্তু গাইস একটা গান পাই না। তো এখানে আসার সাথে সাথে কিন্তু গাইস আমি এখানে একটা M82b পেয়ে যাই। তো সিঙ্গেল M82b চালানো অসম্ভব, ওই সামনে কিন্তু ফাইট চলতেছে গাইস। তো আমাকে এখানে একটু সেফ থাকতে হবে, কারণ সামনে এখানে যদি মরে যায় গাইস আর M82b চালানো হবে না। তো এই যে এখানে একটা প্লেয়ার, একটা শট, এক শট, আরেক শট, আরে গাইস মরলো না কে গাইস? ওকে কিন্তু আমি দুই শট, আর আবার কে মারে গাইস? ব্লু জোন আশেপাশে এতটা এনিমি কই থেকে মারতেছে আমি কি নিজেও জানি। এরপর দেখো গাইস কই থেকে মারতেছে আমারে। তারাও গাইস আমি আগে একটু কভারে যাই, নাহলে ও রাশ করে দিতে পারে। তো গাইস এই যে এখানে কিন্তু আমি একটা M82b পাই যাই। তো আমি এমন সিচুয়েশনে ছিলাম গাইস, M82b উঠানোর সাহসটা আমি পাইনি, তার জন্য কিন্তু M82bটা উঠাই নাই। এর মধ্যে দেখি গাইস আমার দুটা টিমমেট ডাউন, এটা কোনো কথা? তো এটা ফাটাই দেখি আরেক গাইস আশেপাশে এনিমির অভাব নাই। তো আমি দেখতেছিলাম যে এই সাইডটা দিয়ে কি এনিমি আসে কিনা। তো আমার কিন্তু আমি বাদে আর একটা টিমমেট বেঁচে আসলো। আমি এখন কী করবো আমি কিছুই বুঝতেছিলাম না। আমি বলতেছিলাম ভাই তুমি একটু সেফভাবে খেলো, তুমি মরলে কিন্তু আমার M82b চালানো কিন্তু আর হবে না। তো আমি কিন্তু এখানে M82b খুঁজতেছিলাম, এর মধ্যে দিয়ে গেছে দেখো আমি থাকতে এই জায়গায় ও এটা ফাটাই হেলথ নিতেছে। তারপর বাইরের শট, এক শট কিন্তু গাইস ওকে আরেক শট দেওয়ার সাথে সাথেই দেওয়ার সুযোগটা পাই না, কিন্তু ভিতরে ঢুকে যেত। আমি এখানে উকুং হয়ে পায়ের আওয়াজ পাচ্ছিলাম। তো পায়ের আওয়াজ পাওয়ার কারণে কিন্তু আমি এখানে বারবার ঘুরে ঘুরে দুই সাইডে দেখতেছিলাম যে এনিমি আসতেছে কি না। তো আমি এখানে বারবার একটু পর পর একটু পর পর ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে গাইস একটা টিমে এসে পড়ছে, দাঁড়ান, ওকে জাম্প শট। ও গাইস কি বলবো, আমার এখান থেকে ভাগতে হবে গাইস, নাহলে আমার 12টা বাজায় দেবো গাইস। আগে একটু গ্লোয়াল মারলে আমার পিছন থেকে কিন্তু গাইস ওরা আমার ফাইট দিতেছে। দেখো গাইস ওরা কিন্তু আমার পিছন তো আমার ফাইট দিতেছে।
2 hours later.
তো গাইস আমি কিন্তু অনেক কষ্টের পর গাইস ওইখান থেকে আমি বাইচে আসি। বাইচে আসার পর এখানে আমার আগে কভার নিতে হবে, নাহলে গাইস আমার 12টা বাজায় দিব। তো এই জায়গাটা আমি আগে কভার নিয়ে নিই, নাহলে কিন্তু আশেপাশে যে আকার এনিমি।
আমাকে একেবারে মাইরা ফেলবো। আর আমার M82B চ্যালেঞ্জ হবো না। তো আমি কিন্তু এখান থেকে একটা M82B আনতে পারছি, আরেকটা কিন্তু আনতে পারি নাই। তারপর আমি এখান থেকে চলে আসি এখানে, এখানে দেখি অনেকটা ফাইট হচ্ছে। আরে গাইস আমার 3 নাম্বার টিমমেট এর মধ্যে দিয়ে গেছে, আমার আবার ক্লোকটাতে মারে কে, এটা কোনো কথা? আরে গাইস আবার M82B মারতাছে আমার কাছে গাইস, শেষগুলো আলো নাই, আর একটা গুলো আলো নাই গাইস। ওকে হেডশট মারতে হইব। ও গাইস ও শিট, এটা কি মারলাম গাইস, পুরো রেড মেরে কিন্তু আর স্কোয়াড ক্লিয়ার করে দেয়। আমার হেলথের অবস্থা গাইস 12টা বাজাই দিছে। তো আগে যাই এখানে কিন্তু আগে ওর থেকে M82B না আমার মেডিটা করতে হইব, নাহলে আমার হেলথের অবস্থা পুরো 12টা বাজাই দিছে গাইস। তো এখান থেকে আমি M82Bটা নিয়ে আগে মেডি করে নিই, পরে যাই রিভাইভ দিই গাইস। এই সিচুয়েশনে যদি আমি মরে যেতাম গাইস, মাইনাস যে কত দিত আমি নিজেও কল্পনা করে ভাবতে পারতাছি না। তো গাইস আগে যাই রিভাইভটা দিয়ে আসি, তারপরও আপনাদের সাথে কথা বলতাছি।
2 hours later.
তো গাইস এখানে আমি যখন আমার দুটো টিমের কেটে রিভাইভ দেওয়ার আসার পরে দেখি ওরা কিন্তু এখানে ফাইট নিয়ে নিছে। তো এনিমিটা কোথায় আমি এটা কিন্তু খুঁজেছি। তো এখানে মশাটা একটা আমি ফাটাইতে আছি, কারণ মশাটা একটা যদি ভাইগা যায় গাইস আর কিলগুলা পাওয়া হবে না। আমি এখানে আগে গাড়িটা ফাটাই, আর গেছে এই মধ্যে আবার মারে কে, এটা কোনো কথা? দেখো গাইস করতে করতে মারতাছে, পাথরের পিছতে মারতাছে, ওই থেকে মারতাছে, কোথা থেকে কোথা থেকে মারতাছে এটা নিজেও জানি না। তো এখানে আমি একটু কভারে চলে আসি আবার গাইস, এটা কোনো কথা না, আমার কি নিচে আগে না আগে বাইক গেল গাইস, নাহলে কিন্তু আমার মেরে দিব। আগে আমি এখান থেকে কভারে যাই, এই বিল্ডিংয়ে উঠে আগে দাঁড়ান, নাহলে কিন্তু আমার অবস্থা 12টা বাজাই দেবো গাইস। তো গাইস দেখো আমি বিল্ডিং উঠার সাথে সাথে কিন্তু ওরা কিন্তু এখানে রাখবে, আমি ওকে ফাইট শুট দেওয়ার ট্রাই করি, এখানে কিন্তু ওকে না পারে কিন্তু আমি ওকে একটা শট দিই, ওকে আরেকটা শট দেওয়ার সাথে সাথে গ্লোয়াল বসে দেয়। তো এখানে কিন্তু আমি 74 একটা শট দিই, আরেকটা শট দেওয়ার ট্রাই করি কিন্তু লাগে না, ওখান থেকে চাই পাই। তো এখানে আমার যখন তিনটে এনিমি আমাকে রাশ করে দিচ্ছে, তো আমি এখান থেকে আগে ভাগি, আমার ভাগাটা উত্তম হবে কারণ তো গাইস ওখান থেকে আমি ভাগিয়ে আসার পর এখানে আমি এখানে দাঁড় আরে গেছে আবার পিছন থেকে মারে। তো গাইস আমার কিন্তু এবার যেভাবে ওকে ভাগতে হইব, একটা লঞ্চ প্যাড ছিল গাইস, লঞ্চ প্যাডটা মাইরে কিন্তু আমি আবারও মারতে আসে গাইস, এটা কোনো কথা? লঞ্চ প্যাডটা মাইরে কিন্তু আমি এখানে আসি, আসার সাথে সাথে আমার কাছে ল্যান্ডম্যান ছিল, ল্যান্ডম্যান বসাই দিই। তো এখানে আমি একটা মেডি করে নিই গাইস। আমার কপালটা এতটা ভালো, ওরা যদি আসতো তিনটা প্লেয়ার আমাকে শহীদ করে দিত গেছে, ওরা কিন্তু আসে নাই, তার জন্য কিন্তু আমি এখানে তারপরে আমি রিস্ক না নিয়ে এখানে একটু কভার নিতেছিলাম। তো গাইস কভার নেওয়ার সাথে যদি এর মধ্যে দেখি আমার 3 নাম্বার টিমমেট ডাউন, তো আমি আর কিছুই বলি নাই, তার জন্য দেখছিলাম ক্লোকটার একটা গাড়ি আছে, তো গাড়িটা নিয়ে আমাকে আমার সেফ জোনে যাইতে হইব। তো সেফ জোনে যে আপনাদের সাথে আমার কথা হচ্ছে।
2 hours later.
Guys আমি যখন এখান থেকে গাড়ি চালায় সেফ জোনে আসার ট্রাই করি, এর মধ্যে দিয়ে গাইস সামনে কিন্তু দুই স্কোয়াড ফাইট শুরু করে দিয়েছে গাইস। তো এখান থেকে আমি কিন্তু একাই বেঁচে ছিলাম, আমার কাছে ছিল ডাবল স্নাইপার। তো আমি এখানে রিস্ক না নিয়ে এখানে একটা গ্লুয়াল মেরে দিই যেন এনিমি না আসতে পারে। তো এর জন্য দেখতেছিলাম ওই গাইস এখানে কিন্তু একটা নক, ওকে কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করি কিন্তু লাগে না। ওকে এক শট, আরেক শট, আরেক শট, আরেক গাইস লাগে না কে, এক শট নক, গাইস ক্লিয়ার দিয়ে নিই। কারণ গাইস দুইটা কিন্তু নক করে দিচ্ছি, দুইটা নক। এই তো আরেকটা টিমমেট আছে, ও দুইটা গাইস ওইখানে দুইটা 74, একটা শট, আরেকটা নক, আরেকটা শট। ও গাইস ডাবল স্নাইপার দিয়ে কিন্তু আমি পুরোপুরি এক স্কোয়াড খাইয়ে দিই এখানে গাইস। ওরা কিন্তু সাইলেন্সার থাকার কারণে কিন্তু বুঝতেও পারে না। তো গাইস আমার টিমমেটটা অনেক বন্ধুরা মরে গেছে, তো ওদেরকে আগে রিভাইভ দিয়ে আসি, নাহলে ওরা প্যাক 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 করতেই আছে, আমাকে শান্তি মতন খেলতে দিতেছে না। তো যখন আমি ভাবছিলাম যে এখান থেকে রিভাইভ দিব, এখান থেকে রিভাইভ দেওয়ার জন্য আমি নামতে চাচ্ছিলাম, কিন্তু দেখি না এখানে এনিমি আছে, আমাকে পিছন থেকে মারি। আগে আমি রিভাইভটা দিয়েছি, পর আপনাদের সাথে কথা বলতেছি।
2 hours later.
তো গাইস আমি যখন এখানে রিভাইভ দিয়ে ঢুকি, এর মধ্যে কিন্তু আমার 2 নম্বর টিমমেট ডাউন হয়ে যায়, ডাউন হয়ে ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যায়। তো আমি এখানে আমরা দুজনে বেঁচে ছিলাম। তারপর এখানে আমি রিক্সা নিয়ে আমার কাছে পোর্টাল ছিল, তো পোর্টাল মেরে কিন্তু আমি উপরে উঠি, কারণ উপরে একটু এনিমি পিকের দিকে ফাইট চলতেছিল। তো আমি এখানে কিন্তু এই যে টিম এটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, এর মধ্যে দিয়ে গিয়েছে আমাকে কিন্তু ওরা। দেখো গাইস আবার কি ক্যারেক্টার আছে আমার নিচে যেতে গাইস, গুলবল আমার হেলথের অবস্থা কী করছে গাইস, 29 হেলথ গাইস। এটা কোনো কথা, এই যে এই ক্যারেক্টারটা মারলে গাইস পুরো ধ্বংস করে আলায় গাইস। তো এখানে কিন্তু আমি দেখতেছিলাম যে বারবার ও কোথায় আছে কোথায় আছে। এরপরে আমি ও কিন্তু পাথরের পিছনে গাইস কভারে চলে যায়। ও কিন্তু আমাকে মারার জন্য গাইস এখানেই বসে আছিল পাথরের পিছনে। তো আমি এখান থেকে রিস্ক না নিয়ে একটু দেখতেছিলাম যে কোথায়। তো এখানে কিন্তু আমি একটা শট দিই, একটা শট লাগে নাই, আরেকটা শট গাইস, ও কিন্তু এখানে একটা শটই খায়, ও কিন্তু ডাইরেক্ট কভারে চলে। তো আমি এখানে পোর্টাল লাগিয়ে আসি, ওকে দেখি এখানে গাইস ক্রোনো মেরা মেডি করা শুরু করে দিছে। ও কিন্তু এখানে ক্রোনো মেরা মেডি করা শুরু করে দিছে। তো আমি দেখতেছিলাম যে পিছন দিকে আসি কিনা আবার। তো ওখানে পিকে কিন্তু একটা ফাইট চলতেছে দুই স্কোয়াডের, এখানের মধ্যে দেখি গ্লোমা দাঁড়া আছে গাইস, ওকে কিন্তু আমি 99 এক শট দিয়ে কিন্তু ওকে আমি ডাউন করে দিই। তো এখানে কিন্তু আমি সাথে সাথে ওকে ক্লিয়ারও করে দিই। তো আবার এখানে 7 কিলো আরেক গাইস আরেকটা ড্যামেজ, আরেক গাইস আবার এক ডাকাত বাবা আবার ধাক্কা দিচ্ছে, এটা কোনো কথা। ও গাইস আমি কিন্তু আমার কিল পেয়ে গেছি, আমার কোনো সমস্যা নেই। এটা ও কিন্তু ফ্রি ওয়েব নিচ্ছিল। আমার কিন্তু এখানে গাইস 8 কিল হয়েছে। আপনারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা কিন্তু লাইক করতে ভুলবেন না, যারা কমেন্ট করেন না তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো গাইস এই জায়গায় কিন্তু গাড়িটা না থাকলে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। আমি কিন্তু এখানে একাই বেঁচেছিলাম। তো হেলথ কী আকারে কাটতেছে দেখো, আমার কাছে গাড়ি ক্যারেক্টার না গেছে, উপরে ফাইট চলতেছে। ওই দেখো আমাকে কিন্তু মারাও শুরু করে দিয়েছে গাইস, দেখো না কোন কথা, দেখো আমাকে কিন্তু মারাও শুরু করে দিয়েছে। তো গাইস আমি কিন্তু ওকে ধাক্কা দেওয়ার সাথে সাথে আমার গাড়িও ফুটে আমারও খেয়ে দেয়।